অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শহীদদের রক্তের বিনিময়ে নতুন bangladesh গড়ার সুযোগ হারিয়ে ফেললে জবাব দেওয়ার পথ থাকবে না। এমন সুযোগ বারবার আসে না উল্লেখ করে পচা দেশকে তরতাজা bangladesh পরিণত করতে ব্যবসায়ীদের সহযোগিতা চান তিনি। তৈরি পোশাক খাতকে বর্তমান সরকারের আমলেই বিশ্বের এক নম্বরে নিয়ে যাওয়ার কথাও বলেন প্রধান উপদেষ্টা। এছাড়া শ্রমিক মালিক সম্পর্ক ঠিক করার পাশাপাশি আইএলও কনভেনশনে স্বাক্ষরের আশাবাদও জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে দেশের ব্যবসায়ীদের সাথে সংলাপে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে international chamber of commerce I C C B এর পক্ষ থেকে দেশের চলমান শ্রমিক অসন্তোষ সহ শিল্প খাতে পরিস্থিতি তুলে ধরা হয়। কারখানায় নিরাপত্তা চাওয়ার পাশাপাশি রাজনৈতিক মদতপুষ্ট ব্যবসায়িক সংস্কৃতি দূর করতে সরকারকে সব রকমের সহযোগিতা প্রত্যয় ব্যক্ত করে আইসিসিবি। অনুষ্ঠানে বক্তব্যে ব্যবসায়ীদের নিজেদের ব্যবসার পাশাপাশি সামাজিক ব্যবসা বিনিয়োগের আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।